আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি এখানে একটি কাপড় নিয়ে রেখেছি, যেটা দিয়ে আমি পেটিকোট কাটিং ও সেলাই করে দেখাবো। তো শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে এখনও যারা নতুন ভিউয়ার্স আছেন তাদেরকে বলছি, তো দেখুন আমি এখানে কোমরের বেল্টের জন্য মাপ রেখে নিচ্ছি। তো টোটাল লম্বার মাপ নিব পাঁচ ইঞ্চি। তো চার পার্ট করে আমি এখানে আড়াই ইঞ্চি রেখেছি লম্বার জন্য। তো প্রত্যেকটা বেল্টের কাপড়ে সাইডের কাপড় শর্ট পড়ে, তো আমি অন্য কোনো কাপড় থেকেই বেল্টের কাপড়টা জয়েন দিয়ে নিব। তো এখান থেকে আর কাপড় কেটে নিব না, কারণ কাপড় কাটলে এখান থেকে শর্ট হয়ে যাবে, এজন্য আমি এখান থেকে কাপড়টা নিব না, এক্সট্রা কাপড় আমি জোড়া দিব। তো সাইড থেকে আমি এভাবে ফিতার কাপড়টা কেটে নিব, এক স্কেল বরাবর রেখে দেন আমি কেটে নিব। তো আপনারা যারা সেলাইয়ের কাজে একদমই নতুন, কোনো কিছুই পারেন না, ভিডিওটি তাদের জন্য। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি শুধু দেখতে থাকুন আর ঘরে বসেই সেলাই শিখতে পারবেন। তো ভিডিওটি কোথাও কোনো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমার আগের ভিডিওগুলা যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে আসতে পারেন। তো দেখুন আমি কিভাবে মেজারমেন্ট দিচ্ছি এবং কিভাবে কাটিং করতেছি, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলেই আপনারা শিখতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এক্সট্রা যে কাপড় ছিল আমি সেই অংশটুকু কেটে নিলাম এবং সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি দাগ কেটে নিলাম। আপনারা যে কোনো মাপ বডির জন্য আপনারা সাড়ে পাঁচ ইঞ্চি নেবেন, এটা হচ্ছে কমন মাপ, কম বেশি সবারই জন্য ঠিক আছে এই মাপটা। তো আমি এখন এইভাবে আড়াআড়ি দাগ কেটে নিচ্ছি। তো একেবারে সম্পূর্ণ দাগটা কেটে নেওয়া যাবে না, কারণ লম্বা সোজা স্কেল নেই, এজন্য আমি ফিতা দিয়ে আগে এইভাবে ট্যাপ ট্যাপ করে তারপরে হচ্ছে আমি কেটে নিচ্ছি। তো এখন আমি সোজা করে কেটে নিব দাগ অনুযায়ী।
তো কাটা হয়ে গিয়েছে দেখুন। তো আপনারাও চাইলে বাসায় এভাবে অনেক সহজ নিয়মে কাটিং করতে পারেন এবং সেলাই করতে পারেন। তো ভিডিওটা দেখার